প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। আমি বিভিন্ন সময় বিভিন্ন মার্কেট ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। আজকে আমি এসেছি একটি মালয়েশিয়ার যতগুলো সস্তা মার্কেট আছে তার ভিতরে। এখানে জিনিসপত্রের দাম অনেক সস্তা এবং নিম্নবিত্ত বা মধ্য বিত্ত যারা আছে বা নিম্ন মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য এই মার্কেটটা, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানে কীরকম ভিড়। কারণ মালয়েশিয়ার কোথাও এরকমের আমি ভিড় দেখি নাই। আজকে এখানে এসে যে ভিড়টা দেখলাম তার একটা কারণও আছে। কারণ এই জায়গাটা হচ্ছে ঠিক মাঝখানে, মালয়েশিয়ার কুয়ালালামপুরের মাঝখানে, এবং আজকে হলো রোববার, বন্ধের দিন, হয়তো সে কারণেও ভিড়টা অনেক বেশি। এত মানুষ সচরাচর মালয়েশিয়ার কোনো মার্কেটে দেখা যায় না। আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে রেডিমেড গার্মেন্টস এলাকা, টি শার্ট, শার্ট, প্যান্টস এগুলো। এখানে আবার বিভিন্ন রকম অফার দেয়া হয় যে একটা কিনলে একটা ফ্রি বা দুইটা কিনলে একটা ফ্রি, যাতে দেখা যায় গড়ে অনেক দাম কমই পড়ে। আমি এখানে আমার দেশি কিছু মানুষও দেখলাম, তারাও আসছে এখানে কেনাকাটা করার জন্য। বিভিন্ন রং বেরঙের শার্টস, প্যান্টস, বিভিন্ন ব্র্যান্ডের জিনিস আছে এখানে।
এটা হলো কলমের এলাকা, বিভিন্ন ধরনের কলম দেখতে পাওয়া যাচ্ছে এখানে। অনেক দামি দামি কলম আছে এখানে, অনেক সুন্দর সুন্দর কলম। এগুলো হলো নোটবুক। এটা হচ্ছে জুতা, জুতার এলাকা, শু, বিভিন্ন রকমের জুতা। এটা হচ্ছে ব্যাগ, হ্যান্ডস ব্যাগ, হ্যান্ড ব্যাগের দোকান। আমরা উপরের তলায় দেখেছি পুরুষের জুতার মার্কেট, আর এটা হচ্ছে মেয়েদের জুতার দোকান। উপরে আছে পুরুষের জুতার দোকান, আর এটা হচ্ছে মেয়েদের জুতার দোকান। এখানে বিভিন্ন ধরনের রং বেরঙের জুতা, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মার্কেটটা যে একটা সস্তা মার্কেট, এখানে যে জিনিসপত্রের দাম সস্তা, তার একটা এই যে জুতোগুলো সাজানো বা দোকানগুলো সাজানো দেখলেই বোঝা যায়। সাধারণত লাক্সারিয়াস মার্কেটে এরকম সাজানো থাকে না, এরকম করে তার সাজানোর স্টাইল বা দোকানের স্টাইলটাই থাকে ভিন্ন। এখানে দেখা যাচ্ছে মেয়েদের ভ্যানিটি ব্যাগ বা পার্টস এর রং বেরঙের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ব্র্যান্ডের এখানে আছে দেখা যাচ্ছে। এটা হচ্ছে সাইড ব্যাগ, মেয়েদের সাইড ব্যাগ, মেয়ে পুরুষ মনে হয় উভয়ই ইউজ করতে পারে। এখানে সুন্দর সুন্দর সাইড ব্যাগ পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে এখানে।
এটা নতুন স্টাইলের সুন্দর ডিজাইন ভ্যানিটি ব্যাগ দেখা যাচ্ছে। একটা নতুন ডিজাইনের ব্যাগ দেখা যাচ্ছে এখানে। ব্যাগগুলোর দাম মোটামুটি কমই আছে। এই এলাকাটা হচ্ছে পারফিউমের এলাকা, অর্থাৎ নিচতলায় পারফিউম দেখা যাচ্ছে, বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম আছে এখানে। এখানে এই যে টিনের কৌটা, তার ভিতরে পারফিউম আছে। ব্লু জিন্স, টিনের গায়ে লেখা আছে ব্লু জিন্স। এখানে অনেক রকম পারফিউম আছে, পারফিউম দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন রকমের পারফিউম আছে, বিভিন্ন ব্র্যান্ডের। এখানে আছে মেয়েদের লিপস্টিক, বিভিন্ন কালারের লিপস্টিক আছে। এটা হচ্ছে মেয়েদের ফেস পাউডার। এটা হচ্ছে স্পেশাল একটি ব্র্যান্ড যেটা আমি পছন্দ করি, এই ব্র্যান্ডের পারফিউম আমি পছন্দ করি। এখানে দামটাও মোটামুটি ভালো একেবারে। আমি পার্সোনালি ইউজ করি এই ব্র্যান্ডের পারফিউম। এটা হচ্ছে বডি স্প্রে, ফেস ওয়াশ।
এটা বার্ধক্য না হওয়ার জন্য, মানে স্কিনটাকে ধরে রাখার জন্য এই ক্রিমগুলো, যেগুলো অ্যান্টি এইজ কাজ করে। বিশাল বড় বড় সেন্ট এর স্যাম্পল রেখে দিয়েছে, সেন্টের বোতল বিশাল বড় বড়। একটি সেন্ট মেয়েদের স্যান্ডেলের মতো, হাই হিলের মতো ডিজাইন করা এই সেন্ট পারফিউম। এটা হচ্ছে মেয়েদের অর্নামেন্টস, ব্রেসলেট, চুড়ি, এই টাইপের যত আছে। হচ্ছে ইয়ারিং, কানের তা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের এখানে কানের তা দেখা যাচ্ছে। যতটা সুন্দর বাস্তবে দেখা যায় কিন্তু ক্যামেরায় অতটা আসতেছে না, কিছুটা লাইটিং এর কারণে।
এখানে হরেক রকম লিপস্টিকের শেড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি আমার ব্লগটি এখানেই শেষ করতেছি। বিভিন্ন মার্কেটের উপর আমি যে ব্লগ করে থাকি এখানে শেষ করতেছি, কারণ আরও অনেক কিছু দেখানোর বাকি আছে, কিন্তু এগুলো সব দেখাতে গেলে আমার দর্শক শ্রোতারা বড় ভিডিও দেখতে চান না, তাই আমি এখানে শেষ করে দিচ্ছি। আমি সর্বোপরি আপনাদের কাছে আহ্বান জানাবো যে আমার এই ট্রাভেল অ্যান্ড জার্নি এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।